রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর দশম অধ্যায়ের 27, 28 আর 29 নম্বর শ্লোকগুলি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। প্রেমানন্দ পুলকিত গাত্র বিদ্যুদ্ধারাধর সমকান্তি রাধাকৃষ্ণ মনসে দন্ধানং বন্দেহ শ্রীহিত হরিবংশম। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। উচ্চয় শ্রব সমস্যানাং বিদ্ধি মামমৃত উদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণাং নরানাঞ্চ নরাধিপম। অর্থাৎ অশ্বগণের মধ্যে অমৃত মন্থনকালে প্রকটিত হওয়া উচ্চশ্রবা নামক অশ্ব, শ্রেষ্ঠ হাতিদের মধ্যে ঐরাবত নামক হাতি এবং মানুষদের মধ্যে রাজাকে আমারই বিভূতি বলে জানবে। সমুদ্র মন্থনকালে প্রকটিত 14টি রত্নের মধ্যে উচ্চশ্রবা নামক ঘোড়াও একটি রত্ন বিশেষ। এটি ইন্দ্রের বাহন এবং সমস্ত অশ্বের রাজা। ভগবান তাই একে তার বিভূতি বলে জানিয়েছেন। হাতির মধ্যে যেটি শ্রেষ্ঠ তাকে গজেন্দ্র বলা হয়। এইরূপ গজেন্দ্রদের মধ্যে ঐরাবত হল শ্রেষ্ঠ। উচ্চশ্রবা অশ্বের ন্যায় ঐরাবত হাতির উৎপত্তিও সমুদ্র থেকেই হয়, এটিও ইন্দ্রের বাহন। সেই জন্য ভগবান তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। সমস্ত প্রজাকুলের পালন, সংরক্ষণ ও শাসনকারী হওয়ায় রাজা সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ। সাধারণ মানুষের থেকে রাজার মধ্যে ভগবানের শক্তি বেশি থাকে, তাই ভগবান রাজাকে তার বিভূতি বলে জানিয়েছেন। এই বিভূতিগুলিতে যে শক্তি ও সামর্থ্য আছে তা ভগবান হতেই আহরিত, তাই সেইগুলিকে ভগবানেরই মনে করে তারই চিন্তা করা উচিত। আয়ুধানামহম বজ্রম ধেনু নামস্মি কামধুক প্রজন চাস্মি কন্দর্প সর্পানামস্মি বাসুকিহি। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, অস্ত্রসমূহের মধ্যে আমি বজ্র এবং ধেনুগণের মধ্যে আমি কামধেনু। আমি সন্তান উৎপত্তির হেতু কন্দর্প এবং সর্পগণের মধ্যে আমি বাসুকী।
যার সাহায্যে যুদ্ধ করা হয় তাকে বলা হয় আয়ুধ বা অস্ত্র। সেই অস্ত্রের মধ্যে বজ্র হল শ্রেষ্ঠ, যা ইন্দ্রের প্রধান অস্ত্র। এটি দধিচি ঋষির অস্থি থেকে নির্মিত, এতে তার তপস্যার তেজ নিহিত। তাই ভগবান বজ্রকে তার বিভূতি বলে জানিয়েছেন। সদ্য প্রসূতা গাভীকে ধেনু বলা হয়। সকল ধেনুর মধ্যে কামধেনু হল শ্রেষ্ঠ। এটি সমুদ্র মন্থনেই প্রকটিত হয়েছিল। সকল দেবতা ও মনুষ্যদের কামনা পূরণকারী বলে একে কামধেনু বলা হয়। তাই এটি ভগবানের বিভূতি। সংসারের উৎপত্তি হয় প্রজনন শক্তি কামের দ্বারা। ধর্মের অনুকূলে শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য সুখ বুদ্ধি পরিত্যাগ করে যে কাম প্রযুক্ত হয়, সেই কামই হল ভগবানের বিভূতি। সপ্তম অধ্যায়ের একাদশ শ্লোকেও ভগবান কামকে তার বিভূতি বলেছেন। ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামো হস্মি ভরতর্ষভ, অর্থাৎ সকল প্রাণীতে ধর্মের অনুকূল কাম আমি। সর্পানামস্মি বাসুকিহি, অর্থাৎ বাসুকী সকল সর্পের অধিপতি এবং ভগবত ভক্ত। সমুদ্র মন্থনের সময় একেই মন্থন রজু হিসাবে ব্যবহার করা হয়েছিল, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় তা প্রতি মুহূর্তে পরিবর্তনশীল জগতের আর কি করে হতে পারে? এই সবই তো পরমাত্মাই। অনন্ত চাস্মি নাগনম বরুণ যাদ সামহম পিতৃনামর্যমা চাস্মি যম সংযমতামহম। অর্থাৎ নাগদের মধ্যে অনন্ত নাগ, অর্থাৎ শেষ নাগ, এবং জলচর প্রাণীদের মধ্যে আমি জলাধিপতি বরুণ, পিতৃগণদের মধ্যে আমি অর্যমা এবং শাসনকারীদের মধ্যে আমি যমরাজ। শেষ নাগ সমস্ত রাজাদের, শেষ নাগ সমস্ত নাগেদের রাজা। এক সহস্র ফনা আছে যার। ক্ষীর সমুদ্রে ভগবানের শয্যা হয়ে ইনি বিরাজমান, যাতে ভগবান সুখী হন। এতে বহুবার ইনি ভগবানের সঙ্গী হয়ে অবতার রূপে গ্রহণ করে ভগবানের লীলায় সহচরও হয়েছিলেন, তাই ভগবান তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। বরুণ যাদসামহম, অর্থাৎ বরুণ সকল জলচর প্রাণীদের এবং জলদেবগণের অধিপতি এবং ভগবত ভক্ত, তাই ভগবান একে তার বিভূতি বলেছেন।
কব্যবাহ, অনল, সোম প্রভৃতি 7 পৃথ্বীপুরুষ বিরাজিত। এদের মধ্যে অর্যমা নামধারী পৃথ্বীপুরুষ প্রধান। তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। প্রাণীদের মধ্যে প্রাণীদের ওপর শাসনকারী রাজা প্রভৃতি যত অধিকারী পুরুষ আছেন তাদের মধ্যে প্রধান হলেন যমরাজ। ইনি প্রাণীদের পাপ পুণ্যের ফল ভোগ করিয়ে শুদ্ধ করেন। এর শাসন ন্যায় ও ধর্মসঙ্গত। ইনি ভগবত ভক্ত ও লোকপাল, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় সেইগুলি এদের ব্যক্তিগত নয়, সেই সবই ভগবানের এবং তার থেকেই আহরিত। সুতরাং এইগুলিতে ভগবানেরই চিন্তা হওয়া উচিত। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।